ভাগাভাগি আর কইরেন না। দেশটার বহু ক্ষতি হয়ে গেছে, আর ক্ষতি আমরা করতে চাই না। আমরা এখানে সবাই মিলে এই বাংলাদেশে সুন্দর একটা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই। আমরা ভালোবাসার মধ্যে, প্রেমের মধ্যে, সৌহার্দ্যের মধ্যে, ভ্রাতৃত্বের মধ্যে আমরা এই দেশটাকে তৈরি করতে চাই। এটাই হচ্ছে মূল কথা। আমি আপনাদেরকে সবসময় বিনীত অনুরোধ করব যে অনেকে অনেক কথা বলবে, বলবেই তো, সেটাই তো গণতান্ত্রিক অধিকার, 100 বার বলবে। আপনার নির্বাচনও করতে আসবে, অনেকে করবে, কোনো অসুবিধা নাই তো। জনগণ যাকে ভোট দিবে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তাকেই ভোট দেবে। সুতরাং এগুলো কোনো সমস্যা না। সমস্যাটা হচ্ছে আমাদের মানসিকতাটা, মন মানসিকতাটা আমাদেরকে ঠিক রাখতে হবে। এটা যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে আমরা নিশ্চয়ই সবাই মিলে আগে যেভাবে বাস করতাম সেভাবে আমরা বাস করতে পারবো। এমপিটা করতে হবে, সরকারটা করতে হবে, ঠিক না? তো ওই সরকারটা যদি বিএনপির সরকার হয় তাকে আপনারা চিনেন, জানেন। সুতরাং অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে সঠিক সিদ্ধান্ত নেবেন। আর দলগুলোর প্রতি আমার আবেদন আমার মিডিয়া ভাইদের মাধ্যমে যে আপনারা এই সমস্ত দাবি দাওয়া এখন বন্ধ রেখে, এবং কিছু প্রতিষ্ঠান আছে তারাও দাঁড়ায় দাবি দাওয়া তুলছে, উদ্দেশ্যটা ভালো না, নির্বাচনটাকে পণ্ড করতে চায়। ভাই আমরা তো ভোট দিতে চাই, চান না আপনারা ভোট দিতে? জোরে বলেন তো, হাত তুলে বলেন তো, ভোট চান কিনা? ভোট চান। এখন সবাই ভোট চায়, নির্বাচন চায়। দয়া করে এইসব বাদ দিয়ে নির্বাচনটা শেষ করেন, একটা জনগণের একটা প্রতিনিধি আসুক, তারপরে এই বিষয়গুলো নিয়ে আরো তর্ক বিতর্ক করা যাবে, আরো কথা বলা যাবে, তখন সেগুলো নিয়ে কাজ করা যাবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।